আজকের ভিডিওতে পৃথিবীর সেরা পাঁচজন ইউটিউবারের ফেস রিভিল ভিডিও আজকে দেখতে চলেছি। তাদের রিয়াকশন কেমন ছিল সেটাও দেখব। পাঁচজনের মধ্যে আমরা ট্রিপল আরেরও ফেস রিভিল করতে যাচ্ছি। আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলছে, এই জন্য তোমাদের কাছে অনুরোধ, তোমরা যাতে এই ভিডিওটা একেবারে না টেনে দেখতে থাকো। ভিডিওটি শুরু করা যায়। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে বটলার রাইট। সে সবসময় ফানি ভিডিও মেক করে থাকে। সে কয়েকদিন আগেই তার ফেসটা রিভিল করে দেয়। ভিডিওটা কিন্তু সে অনেক ফানিভাবে বানিয়েছিল। সবাই মিলে ফেস রিভিলের ক্লিপটা দেখে আসি।
চলো এখন সোজাসুজি দেখা যাক বটলা নাইটের face reveal. So let's start.
Toilet পরিষ্কার করলে দুই টাকা, দুইটা একসাথে পরিষ্কার করলে সিঁড়ি মুছা বিনামূল্যে।
গাইস, তোমরা তো দেখতেই পারলে বটলার আইলের ফেস রিভিল ভিডিওটা সে কত ফানিভাবে বানিয়েছিল। চার নম্বরে রয়েছে রোস্টেড গেমিং। সে কিছুদিন আগেই তার ফেস রিভিলটা করে দিয়েছিল। তার রেকর্ড ছিল এই, সে যখন লাইভে ফেস রিভিল করতেছিল সেই সাথে লাইভটা কিন্তু ছাপ্পান্ন হাজার লোক দেখেছিল। বাংলাদেশের মধ্যে প্রথমবার হয়েছিল। চলো সবাই মিলে ফেস রিভিলটা দেখে
Ten,
Ten,
আসি।
Nine,
nine, eight,
nine,
eight,
eight,
seven, six,
six, five,
six,
five,
five, four,
five, four,
four, three,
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 two,
two.
পঁচিশ হাজার ছয়শো স্ট্রিম দিলে দেওয়া।
Guys, finally face reveal done.
So guys, দেখতেই পারলে এই ফেস রিভিল ভিডিওটা। আর আমাদের তিন নম্বরে রয়েছে আবরা ভাই আর ইউটিউবিং গেমার। কিছুদিন আগে তারা দুজনই তাদের ফেস রিভিল করে দিয়েছিল। চলো গাইস, তাদের ফেস রিভিল ভিডিওটা দেখে আসি।
I think the girls with their nails done now. Girls with their
ফোন দিতাছি, ফোন উঠাইতাছো না কে? আর অনুষ্ঠানে না যাইবা, আর কতক্ষণ দাঁড়ায় থাকমু?
আর একটু দাঁড়াও, আইতেছি।
গাইস, তোমরা তো দেখতেই পারলে ফেস রিভিলের ভিডিওটা। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে তালহা গেমিং। সেও কিন্তু একটা ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তার ফেস রিভিলের ভিডিওটা সে অনেক ফানিভাবে বানিয়েছিল। চলুন সবাই মিলে তার ফেস রিভিলের ভিডিওটা দেখে আসি।
ও টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, ডাম ভাঙা, টাং ভাঙা, বিদ্যুৎ ভাঙা, লাকিস ভাঙা, মোবাইল ভাঙা, সাদা লাইট, কালা লাইট, দলা লাইট, তাল লাইট, লাইট, সাবি, সেরেক, তালা, সাবি।
গাইস, তোমরা তো দেখতেই পারলে তালহা ভাই কত ফানিভাবে তার ফেস রিভিলটা করে দিল। এক নম্বরে রয়েছে ত্রিপল। তার ফেসটা দেখার আগে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো। গাইস, আমাদের রিয়েল মিস্টার ত্রিপল আর যদি ফেস না রিভিল না করে থাকে, তার junior mister triple R junior তার ফেসটা রিভিল করে দিয়েছে। চলো গাইস, আমরা জুনিয়র ত্রিপল আরের ফেস রিভিলটা দেখে আসি।
ওই খারা, তুই যে ওর জন্য ফাইট করতাছস ওইটা কে?
কি হয়েছে ক? ও আমার ছোট ভাই হয়।
তাইলে ওর মুখে আবার রুমাল বান্ধা কেন?
আরে ও এখনো ফেস্টিভ্যাল করে নাই, ওই ইউটিউবার বুঝছস? আমরা দুইটা ইউটিউবার, আমি ফেস্টিভ্যাল করছি আর ওই ফেস্টিভ্যাল করে নাই।
ও দুইটা ইউটিউবার, ঠিক আছে। আমি রিয়েল লাইফে তাহলে ফাইট করবো না, তোরে দুজনে custom challenge two versus one. যদি আমি জিতি তাইলে ওর ফেস রিভিল করে দিতে হইব, আর যদি তোরা জিতিস তাহলে আমারে মারিস যা।
তুই খেলবি আঙ্গল লগে কাস্টম? হ্যাঁ, আয় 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 আয়।
ঠিক আছে চল।
ধর বেটা, এরকম গেম খেলিস আবার ফেস রিভিল করিস না, তোরা দুটাই বট ইউটিউবার আবার। যা ওর ফেস রিভিল করে দে, যা।
দেখছো কি অপমান করে থুয়া গেল। আয়ো ফেস্টিভ্যাল করে দাও, ফেস্টিভ্যাল করো।
না ভাই না না।
আরে করো।
আরে না।
আরে করো করো।
আরে না।
আরে করো।
না ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে চাও জায়গা।
আরে ভাই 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 করে দেন।
না না না।
আরে ভাই ফেস্টিভ্যালটা করে দেন।
না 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 মন মানসিকতা নাই।
আ ভাই ভাই আরে করে দেন ভাই।
না না না, তাহলে আও।
আরে না ভাই করে দেন।
এখন তোমার ফেস্টিভ্যালটা করে দিম বুঝছো? আয় এই যে সামনে তোমার ফেস্টিভ্যাল করে দিম বুঝছো? এই জায়গায় লয়ে যেতে সিকেল লিগা তোমারে বুঝতাছো?
না।
আরে আয় ও তোমার আমি বুঝাইতাছি, আয় আমার লগে লগে আও। তোমার এই জায়গায় লয়ে এলাম কে বুঝতাছো?
না।
আরে এই জায়গায় তো তোমার লগে মনে করলা কামটা হইব।
কোনটা?
আরে ফেস্টিভ্যাল।
আরে এই জায়গা ফেস্টিভ্যাল কেন ভাই?
আরে এই জায়গায় দেখতাছো না আশেপাশে কেউ নাই, এনে খেত, এনে মাঝে মধ্যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা মানে কথা কইতে হয়, কথা কইতে।
আচ্ছা হ্যাঁ।
তো এই জায়গায় কেউ আয় না, তো তোমার কেউ দেখবো না, এখন ফেস্টিভ্যালটা করে দাও।
না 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 ভাই এই জায়গায় ভাই জান
কি এনে কি তোমার আমি ই করার লাগে, মানে এনে কি আমি তোমাকে এই অন্য কিছু করার জন্য এনেছি?
না ভাই এইখানে আমি তো ফেস রিভিল করতে চাচ্ছি না।
তাহলে তাহলে গেলাম।
না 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 ভাই করে দেন।
এই যে এটা হইছে তুঙ্গ ফুঙ্গা সিয়াম।
তো গাইস আমি তোমাদের সেই সিয়াম ভাই।
এই পাঁচটি ইউটিউবারের মধ্যে তোমাদের কোন ইউটিউবারের ফেস্টিভ্যালটা অনেক ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর গাইস, তোমরা যদি এমন ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো রাখছি, টাটা।